বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম, এর ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, 0 point Gabtali road, Bogura Sadar, Bogura.
সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো বাইক, এগুলো সবগুলোই বিক্রি করে দেওয়া হবে খুব কম টাকার ভিতরে। যারা ফ্রেশ কন্ডিশন এক হাতের বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকগুলো অবশ্যই পারচেস করতে পারেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো হলো Discover 100 cc, খুব জনপ্রিয় একটি bike, untouch engine, genuine colour, এক হাতের বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমি বলবো এই বাইকটি আপনারা পারচেস করতে পারেন। কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আপনারা যে বাইকটাই নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনের টায়ার। ভিউয়ার্স, আপনারা জেনে অবাক হবেন যে এটা কিন্তু গাড়ির সাথে টায়ার, 100% গ্যারান্টি, অরিজিনাল গাড়ির সাথে টায়ার। বুঝতেই পারতেছেন কেমন হবে এই বাইক টায়ার বিট দেখে। আমার ব্যবসার বয়সে আমি এই বাইক নিয়ে তিনটা বিক্রি করব এরকম Discover 100, খুবই অল্প কিলোমিটার রান করা। বাইকটির মডেল হলো 2015-16, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু কোথাও বাইকটি সেরকম নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নাই, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখা এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ fresh, genuine colour, original sticker, 100% guarantee থাকবে, ঠিক আছে। দেখুন, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন, 100% ইঞ্জিন আনটাচ, আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন, গ্যারান্টি থাকবে 100% গ্যারান্টি। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এবং নিচ থেকে সব কিছু সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু দেখা যাচ্ছে। বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, হাফ টাকার number, smart card, tax token all okay, first মালিকের বাইক, চাইলে আপনারা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। পিছনের টায়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম গাড়ির সাথে টায়ার। কষ্টের টাকায় আপনারা ভালো মানের বাইক কিনুন। আমি এত ফ্রেশ বাইক 100 বাইক কখনো বিক্রি করিনি বললে ভুল হবে, দুইটা বিক্রি করছি। একদম অরিজিনাল চলা একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, শুধু ফেলে রাখার কারণে কিন্তু এতটা ভালো এই বাইকটি আছে। ফুয়েল ট্যাঙ্কে তেল তোলা ছিল, কোনো রকম জং টং কোনো কিছু নাই, আপনারা আসে চেক দিয়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি 100% আনটাচ ইঞ্জিন, 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এই সাইড থেকে আপনাদেরকে যদি ফুয়েল ট্যাঙ্ক দেখে দেই, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, দেখুন অরিজিনাল কালারের একটি বাইক। এবং আপনাদেরকে যদি দেখায় এক নজর হ্যান্ডেল বার, তাহলে বুঝতে পারবেন যে আসলেই নতুনত্ব কিনা। দেখেন চাপের যেগুলা ওই লেখাগুলো থাকে লং ডিপার বা সিগন্যাল লাইটের, সবগুলো একদম নতুনত্ব এখনও আছে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, ঠিক আছে। বাইকটির রান পাইছি আমরা হলো 6560 কিলোমিটার, অনলি 6560 কিলোমিটার এই বাইকটি আমরা রান এই অবস্থাতে ক্রয় করছি। আপনারা অবশ্যই আসে সেম যেরকম দেখলেন ভিডিওতে মিলে নেবেন। বাইকটির প্রাইস বলবো, এই বাইকটির প্রাইস অনলি 95,000 টাকা। অনলি 95,000 টাকা হলে এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 1000-এ এক পিস বাইক, ঠিক আছে। 1000-এর মধ্যে এই একটা রাখলে এই একটাই এক পিস হয়ে যাবে এরকম। আমাদের ঠিকানা হলো বগুড়া সদরে। আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহ বাইক গ্যালারি প্রতিষ্ঠানের নাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।